আমাদের উদ্দেশ্য হলো এরকম আর ঘর সাজবে, মেয়েরা কেন সাজবে না আর কি, ওইটার জন্যই আমাদের জুয়েলারি সেকশনটা খোলা আর কি। এখানে
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের হালিশহর নয় নম্বর গেট সংলগ্ন তাহা জুয়েলারি স্টোরে। এই দোকানটা অন্যান্য দোকানের চেয়ে আমার থেকে একটু আনকমন মনে হয়েছে। তো এই বিষয়ে একটু জানার জন্য এবং দেখার জন্য বিস্তারিতভাবে আপনাদের কাছে আমি এখন সরাসরি আমার পাশে রয়েছেন এই দোকানদারের মালিক যিনি জনাব শাহজাহান ভাই। তো আমি শাহজাহান ভাইয়ের কাছ থেকে একটু বিস্তারিত ওনার দোকান সম্পর্কে জানার চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকুন, দেখতে থাকুন আমাদের halishahar TV Channel. শাহজাহান ভাই, সংক্ষেপে আমাদের দর্শকদের একটু বলবেন আপনার দোকানে কি কি পাওয়া যায় এবং কিরকম প্রাইস টাইস একটু যদি বিস্তারিত বলতেন।
আমাদের এখানে চায়না আর্টিফিশিয়াল সব ফুল পাওয়া যায়, এখানে রিজনেবল প্রাইসে আপনি পাওয়া যাবে। এখানে এখানে আসলে ইনশাল্লাহ অন্য অন্য দোকান চেয়ে এখানে অন্তত অনেক কম রেটে আপনারা পাবেন, এবং কি ওয়াশেবল প্রত্যেকটা আইটেম এবং কি আনকমন প্রত্যেকটা। আমরা চেষ্টা করি অন্তত ভালো ভালো আইটেমগুলো আনিয়ে আপনাদেরকে অন্তত সুন্দর ঘর সাজানোর জন্য আমরা দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। এখানে খুব সুন্দর আর্টিফিশিয়াল ফুল পাবেন এবং কি জুয়েলারি পাবেন থাইল্যান্ড এবং কি ইন্ডিয়ান কুন্দন, ভালো ভালো ব্র্যান্ডের জুয়েলারিগুলো আপনারা এখানে পাবেন রিজনেবল প্রাইসে পাবেন।
পাকিস্তানি নেই? পাকিস্তানি
না, পাকিস্তানিটা আমরা এখনো আনিনি, পাকিস্তানিটা আমরা এখন চায়না আর ইন্ডিয়ান এবং কি থাইল্যান্ডের জুয়েলারি আমাদের এখানে সবগুলো পাবেন। এবং কি আপনার সেট আছে, গলার সেট আছে, মাথার ব্যান্ড আছে, এগুলো আপনারা এখানে এক রিজনেবল প্রাইসে পাইয়ে যাবেন। আপনারা আসবেন সবাই। আর
আচ্ছা, আপনি এগুলো কোথা থেকে কালেকশন করলেন?
আমি এগুলো জুয়েলারিগুলো আমি লাকিজ প্যাকেজিংয়ে আমি বিভিন্ন দেশ থেকে কালেকশন করে থাকি, আর আর্টিফিশিয়ালগুলো ঢাকা থেকে আমি কালেকশন করি ইম্পোর্টারের থেকে। আমার চেয়ে অনেক কমে পাবে এখানে, আমি ইম্পোর্টারের থেকে আনি এগুলো। এবং কি আমার মতো এখানে যে প্রাইজে আমি দিচ্ছি এটা অন্য দোকানে দিতে পারবো না, কিন্তু সরাসরি আমি ইম্পোর্টারের থেকে নিয়ে আসি এগুলো। প্রাইজে রিজনেবল প্রাইস আছে সবগুলা, এবং কি সুন্দর আছে আমাদের এখানে সবগুলো ওয়াশেবল আইটেম। এখানে এখানে ক্যাটরেস আইটেম আছে, ওয়াশেবল আইটেম আছে। এখন এগুলো যেমন এগুলো আমরা একশো টাকায় বিক্রি করি, একশো টাকা, একশো বিশ টাকা আছে, এখানে পাঁচশো টাকা আছে, আপনার ছয়শো টাকা আছে, এক হাজার টাকা আছে, এরকম প্রাইজে এক একটা এক এক প্রাইজে আছে। এরপরে টপ আছে, চায়না টপ আছে, কাঠের টপ আছে, এখানে শাপলা স্টিক আছে।
এই টপটা কত? এটা ধরছেন আপনি এটা কত টপটা?
এটা হলো সাপ্লাই স্টিক, এটা হলো চারশো টাকা সাপ্লাই স্টিক, স্টিকের দাম।
চারশো টাকা শুধু স্টিকের দাম।
হ্যাঁ হ্যাঁ, এই স্ট্যান্ডটা নিলে স্ট্যান্ডটা আপনি পাবেন এখানে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পাবেন সাতশো টাকা।
আর যদি গ্যাসও নেই ওই যে স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা,
এরপরে আরও স্টিক আছে আমাদের, শুধু স্টিক কালেকশন, সূর্যমুখী স্টিক আছে, এরপরে কাশফুল স্টিক আছে। এগুলো আমাদের উদ্দেশ্য হলো এরকম আর ঘর সাজবে, মেয়েরা কেন সাজবে না আর কি, ওইটার জন্যই আমাদের জুয়েলারি সেকশনটা খোলা আর কি এখানে।
তো তো আপনার সাথে আপনার ভাবি থাকলে আর ভালো হতো।
হ্যাঁ না সেটাই, আমার ওয়াইফ বসেন, উনি একজন টিচার, উনি সন্ধ্যার পরে আসি বসে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিবেন, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার আমার দেশের বাড়ি হলো কুমিল্লাতে, আমি থাকি কে ব্লকে, আমার বাসা এখানে, আমার কে ব্লকে সবকিছু।
হ্যাঁ,
আমার ওয়াইফ আপনার বাটিয়ালি স্কুলের প্রাইমারি স্কুলে শিক্ষকতা করে, এইখানে আছি আমরা দীর্ঘ বিশ বছর ধরে এখানে থাকি।
আপনার কি পেশা এটা?
আমি বাইরে ছিলাম, বাইরে আমি একটা ডিপার্টমেন্টাল স্টোরে চাকরি করছি, তারপর আমি আইসা ওই বাইরের অভিজ্ঞতা এখানে কাজে লাগালাম আর কি।
আচ্ছা আচ্ছা, কোন দেশে ছিলেন আপনি?
আমি দুবাই ছিলাম, সাউথ আফ্রিকা ছিলাম, সৌদি আরবে ছিলাম, কাতার ছিলাম, হ্যাঁ অনেক দেশে আমি ঘুরে হয়েছে আমার।
ও বাবা, অনেক দেশে গেছেন। আচ্ছা আচ্ছা, তো ওই বিদেশ থেকে আসলে আপনার রুচিবোধটা মনে হয় এরকম বিদেশি বিদেশি ভাব চলে আসছে না?
হ্যাঁ, সেটাই আর কি, সেটাই আর কি, যে এটা একটা সুন্দর।
হ্যাঁ, যা দেখতে পাচ্ছি আপনার দোকানে, আমি যেটা বিদেশি বিদেশি ভাব দেখতেছি আপনার দোকানে।
তারপরে আমি হালিশহর টিভিকে ধন্যবাদ জানাই আমার দোকানে ভিডিও করার জন্য, এবং কি এই ভিডিও দেখি যারা আপনারা আসবেন আপনারা বলবেন যে আমরা হালিশহর টিভি থেকে আমরা দেখে আসছি, তাহলে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এই ভিডিওটি কেউ শেয়ার করে আসলে এমনকি লাইক কমেন্ট দিবেন এই ভিডিওটি, তাহলে আপনারা আমাদের দোকানের সাথে সমস্ত আমাদের পেজের সাথে এবং কি হালিশহর টিভির সাথে যদি আপনারা থাকেন আপডেটগুলো পেয়ে যাবেন আপনারা। আমাদের এখানে হালিশহর টিভির সহায়তা আমরা এখানে অনেক প্রোডাক্টে রাখবো ইনশাল্লাহ, আপনারা রিজনেবল প্রাইসে পাইবেন এবং লাইক কমেন্ট করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আচ্ছা সাজান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ হালিশহর টিভি চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।